এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বিষ্ণুপুরের বিখ্যাত 10 অবতার তাসের ছবিকে টিকিয়ে রাখার এক অভিনব উদ্যোগ বাঁকুড়ার মেয়ের কাজ প্রশংসিত হচ্ছে সর্বত্র। রাজা বীর হাম্বিরের আমলে খেলা হতো বিষ্ণুর 10 অবতারের এই তাস, যেটা বর্তমানে হারিয়ে যেতে চলেছে। পট শিল্পের মধ্যেই রয়েছে এই তাস, যেটা একরকম বিষ্ণুপুরের ঐতিহ্য। তাই এই ঐতিহ্যকে ধরে রাখার এক নতুন প্রচেষ্টা শিল্পা সূত্রধরের। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌর শহরের চক মার্কেটের একেবারে মাঝবাজারে বাড়ি এই শিল্পা সূত্রধরের। তিনি 2023 সাল থেকে এই পট শিল্পের মধ্যে 10 অবতার তাসের ছবি রাখির মধ্যে ফুটিয়ে তুলছেন। পাশাপাশি সেই বছর 50টিরও বেশি রাখি বানিয়েছেন তিনি এবং 2024-এ 100 পিসেরও বেশি রাখি বানিয়েছেন তিনি। এই বছর বিশেষ কাজের চাপে তিনি সেইভাবে রাখি না বানাতে পারলেও বেশ কিছু রাখি তিনি বানিয়েছেন যত্ন করে। বাঁকুড়ার এই শিল্পা সূত্রধরের হাত দিয়ে বানানো 10 অবতার তাসের রাখি কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে পাড়ি দিয়েছে। কিভাবে এই 10 অবতার রাখি বানাচ্ছেন শিল্পা সূত্রধর, জেনে নেওয়া যাক তার থেকেই।
রাজা বীর হাম্বিরের আমলে এই তাস খেলা হতো। আস্তে আস্তে রাজারাও এখন আর নেই, আর সাথে সাথে আমাদের এই শিল্পটাও হারিয়ে যেতে থাকছে। আমার মামা বাড়িতে একমাত্র এই দশাবতার তাস এখনো তৈরি করে আসছে। তা আমারও ইচ্ছা যে কিছু এই তাস নিয়ে আরো কিছু করতে যাই। তা এই জন্য আমার মাথায় এই 2023 সালে ফার্স্ট আমি করেছিলাম দশাবতার উপর রাখি করেছিলাম। এই থেকে আমার মাথায় নতুন চিন্তা আসে যে দশাবতার তাস নিয়ে কিছু একটা বানাবো, করব, যাতে আরো সবাই মানুষ চিনতে পারে, জানতে পারে, এই শিল্পটা যাতে আরো বেঁচে থাকে বিশেষ দিন। তো এই জন্যেই আমার এই মাথায় এই উদ্যোগ আসে, এই জন্য এই শিল্প এই রাখি করা আমার। 2023 সালে 50 পিসের মতন করেছিলাম। এর আগের বছর আরো অনেক 100 পিসের মতন করেছিলাম, কিন্তু এবছর কাজের চাপে আমি একদম আর করে উঠতে পারিনি। এই রাখি আমাদের কলকাতায় গেছে, মেদিনীপুরে গেছে, বর্ধমান গেছে, হ্যাঁ, রাজ্যের বিভিন্ন প্রান্তেই গেছে।
বাঁকুড়া থেকে চিরঞ্জিত মণ্ডলের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.